আমার মনের মানুষ বসত করে সব ঘরেরই ভেতর, কোনটি আসল ভালোবাসা কে গো মনের দোসরা। আমার মনের মানুষ বসত করে সব ঘরেরই ভেতর, কোনটি আসল ভালোবাসা কে গো মনের দোসর মালিক। তোমার প্রেমে মগ্ন আমি তোমার ছায়া খুঁজি, তোমার মধুর স্পর্শ পেলে সেই ঘরের পুঁজি। নিজের ঘরের রূপের ছায়া পরের ঘরে পাই, প্রেম সাগরে ডুব দিয়ে পাই ভাব সাগরে ঠাই। আমার মনের মানুষ বসত করে সব ঘরেরই ভেতর, কোনটি আসল ভালোবাসা কে গো মনের দোষ।
দূর যাই হোক, আজ বলেই দেব। চায়ের ভাঁড়টা হাতে নিয়ে কাঁপতে কাঁপতে মনে মনে ঠিক করল রোহান। রোহান শহরের এক প্রান্তে একটা মাঝারি মানের কলেজে পড়ে, দ্বিতীয় বর্ষের ছাত্র। পড়াশোনায় ভালো হলেও ওর বাবা চায়নি ছেলে বাড়ি থেকে দূরে যাক, তাই বাড়ির কাছেই ভর্তি করিয়ে দিয়েছিল। ছেলেটা খুবই লাজুক। তৃতীয় বর্ষের সমৃদ্ধাকে ওর অনেকদিন ধরেই ভালো লাগে, কিন্তু আজ পর্যন্ত কিছু বলতে পারেনি। সমৃদ্ধা শুধু সুন্দরী না, বরং তীক্ষ্ণ চোখ, ঠোঁটে তির্যক হাসি আর সব সময় পাশে কেউ না কেউ থাকেই, বিশেষত অরিত্রদা। তাই আজও বুকটা দুলছে রোহানের। ঠিক তখন পাশে বসে থাকা সানা বলে উঠল, এই উল্লুক, কি ভাবছিস এত? সানা ওরফে সানায়া, ওদের ব্যাচমেট, দারুণ মেয়ে, কিন্তু খুব ডানপিটে, আর রোহানকে সুযোগ পেলেই জ্বালায়। রোহান ধীরে ধীরে ওর কাছে ব্যাপারটা খুলে বলল। সানার মুখ হঠাৎই শান্ত হয়ে গেল, শুধু বলল, ও। তারপর একটু পর বলল, তাহলে ভয় কিসের, যা বলে দে, অল the best. রোহানও ঠিক করে ফেলল, আর না, আজই বলে দেব, কিন্তু কখন? এখনই সময়। বিকেলে কলেজ ছুটি হলে ছাতা না নিয়ে করিডোর পেরিয়ে এগোতে থাকলো রোহান। বৃষ্টি তখন বেশ জোরে, তবুও হাঁটছে। মনে মনে বারবার নাম নিচ্ছে ঈশ্বরের। হঠাৎ সামনে দাঁড়িয়ে থাকা সমৃদ্ধাকে দেখে থেমে গেল। এক হাতে সূর্যমুখী ফুলের গুচ্ছ ধরা। রোহান কাঁপা গলায় বলল, দিদি একটু শোনো। সমৃদ্ধা ঘুরে তাকিয়ে বলল, হ্যাঁ রোহান বল। রোহান একটু থেমেই জিজ্ঞাসা করল, তুমি মানে এই ফুলগুলো কে দিল?
সমৃদ্ধা হেসে বলল, আরে এটা এটা কিছু না, তুই বল তো। রোহান এক নিঃশ্বাসে বলে ফেলল, আসলে আমি বলতে চাইছিলাম যে। তখনই পিছন থেকে কাঁধে একটা জোরালো চাপ। ঘুরে দেখে অরিত্রদা দাঁড়িয়ে। কিরে, আমার সদ্য গার্লফ্রেন্ডকে কি বলছিস? রোহান থমকে গেল, মাথায় যেন বাজ পড়ল। অরিত্রদা আর সমৃদ্ধা? না না, এটা কি করে হলো? রোহান গলা নামিয়ে বলল, না মানে কংগ্রেচুলেশন বলতেই আসছিলাম, হে হে। অরিত্রদা হেসে বলল, ওহ thank you ভাই, তোর এই আন্তরিক শুভেচ্ছার জন্য অসংখ্য ধন্যবাদ। সমৃদ্ধা একটু অবাক হয়ে বলল, তুই জানলে কি করে? রোহান বলল, অনেকে বলা বলি করছিল আসলে। সমৃদ্ধা চোখ বড় করে অরিত্রকে বলল, অরিত্র, একটু ধৈর্য ধরতে পারিস না বল, গাধা একটা। অরিত্রদা বলল, আচ্ছা রোহান ভাই এখন আসি রে, কাজ আছে আজ। রোহান বলল, হ্যাঁ হ্যাঁ আমিও যাই তাহলে। পেছন থেকে সমৃদ্ধা হেসে বলল, এই রোহান, তোকেও কংগ্রাচুলেশন। রোহান থেমে গিয়ে ঘুরে তাকালো, আমাকে? মানে আমাকে কেন? সমৃদ্ধা চোখ টিপে বলল, সানা তোকে কিছু বলেনি? আজ তো ও ঠিক করেছিল তোকে প্রপোজ করবে। রোহান স্তব্ধ, মাথার মধ্যে যেন একটা ঝড় চলছে আবার। এইবার প্রেমটা যেন হুট করে অন্য দিক থেকে এসে পড়ে, ঠিক যেদিক থেকে আশা করেনি সে।